আল্লাহ তালার কাছে এই দশ দিনের চেয়ে বেশি মর্যাদা সম্পন্ন এবং বেশি প্রিয় আর কোন দিন নেই তার মানে সবচেয়ে প্রিয়তম দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন আসলে আমরা জানার চেষ্টা করি এই দশ দিনে আমরা কি কি আমল করতে পারি আল্লাহ কাছে যে দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মর্যাদাপূর্ণ সেই দিনগুলোর মধ্যে অন্যতম দশটি দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন এই দশ দিনের ব্যাপারে আল্লাহ তালা আলাদাভাবে তিনি কসম করেছেন আল্লাহ তালা কোন একটি বিষয়ের পছন্দ করার অর্থ ওই বিষয়টির মর্যাদা অন্যান্য বিষয়ের যে একটু বেশি এই জন্যই তিনি কসম করে থাকেন গুরুত্ব বোঝানোর জন্য কসম করে থাকেন যেমন ওয়ালাস সময়ের কসম করেছেন মানুষের জীবনের জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ জন্য তিনি সময়ের কসম করেছেন এরপরে সুরা ফাজরে তিনি ওয়াল ফাজর ফজরের কসম করেছেন যেহেতু ফজরের সময়টা এটি গুরুত্বপূর্ণ সময় এরপরে ওয়ালায়াল ইন আস দশ দিনের কসম করেছেন মুফাসিরগণ বলেন যেখানে দশ দিন বলতে জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে এই দশ দিনের কসম করার কারণে যেমন এই দশ দিনের মর্যাদা রয়েছে এছাড়াও নবী সাল্লাহ ইসলাম বলেছেন মুস্তাদ আহমদের হাদিসে রয়েছে তিনি বলেন মামিন আয়াবিন আজমাইন দাল্লাহ ওয়ালা হাব্বা আল্লাহ তালার কাছে এই দশ দিনের চেয়ে বেশি মর্যাদা সম্পন্ন এবং বেশি প্রিয় আর কোনো দিন নেই তার মানে সবচেয়ে প্রিয়তম দশ দিন হচ্ছে জিহদ মাসের প্রথম 10 দিন জিহদ মাসের প্রথম 10 দিনের এত ফজিলত হওয়ার অনেকগুলো কারণের বড় কারণ হচ্ছে এই দিনে আল্লাহু আকবার আরাফাত দিন হয়েছে এর মধ্যে কুরবানি হয়েছে এর মধ্যে সিয়াম রয়েছে অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে এই 10 দিনের মধ্যে আসুন আমরা জানার চেষ্টা করি এই 10 দিনে আমরা কি কি আমল করতে পারি এক নম্বর বলবো যে এই 10 দিন যেহেতু আল্লাহর কাছে খুবই প্রিয়তম দিন এবং খুবই পছন্দনীয় সম্মানিত দিন এই দিনগুলোতে সব ধরনের পাপ এবং অপরাধ থেকে মুক্ত থাকতে হবে কোনো ধরনের একবারে অন্য সময়ে পাপ করা যাবে না বিশেষ করে এই 10 দিনে কোনো ধরনের জন্য কোনো গুনাহ না হয় সেদিকে সজাগ

এই এই বলার দ্বারা শুরু করি তাহলে তাহলে জিহজ মাসের প্রথম দশ দিনের আমরা এই আমলটি করে মহিলার একটু আস্তে আস্তে বলবে আর পুরুষরা একটু জোরে জোর বলবে এটা নামাজের পরে পড়তে হবে এরকমটা নয় যে কোনো সময় পড়া যেতে পারে নামাজের পরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে নয় জিলহজ পর থেকে জিলহজ পর্যন্ত পুরুষ এবং মহিলা কমপক্ষে একবার এবং সাধারণ অবস্থায় তিনবার ওয়ালিল্লাহিল হাম মাসে কোরবানি করা যেটা মাসের 10 তারিখ কোরবানি করা এই আমলগুলোর সন্নিবেশ অনেকগুলো আমলের সন্নিবেশ বলেছে জিরহোজ মাসের দশ তারিখে আসুন আমরা এই দশ দিনকে গুরুত্ব দিয়ে অন্যান্য আমলের পাশাপাশি যে আমুল বলেছি এই আমুল বেশি করে করার চেষ্টা করি আল্লাহ তাআলা আমাদেরকে তফিক দান করুন